গাইস, আমি আমার বিবিএসটা আনইকুইপ করে যখন গ্রুপে দাঁড়াইছিলাম তখন আমাকে একটা প্লেয়ার ইনভাইট দেন, গিয়ে দেখি ও ভাই তিনটা গোল্ডেন হিপহপ।
আরে ওই ইউবি সাকিব, তুমি কে? তোমাকে তো আমি বলে ইনভাইট দিয়ে দিছি, তুমি তাড়াতাড়ি গ্রুপ থেকে বের হও।
আরে বেটা, ওরা গ্রুপ থেকে বাইরেতে কইতেছো কি লেগে? ওরে গ্রুপ থেকে কিক দে, আমাদের আরো একটা হিপ ওয়েট করতেছে, আমাদের ভিডিও বানাইতে হইব না?
আরে হ্যাঁ হ্যাঁ, চারটা গোল্ডেন হিপহপ না হলে ভিডিও ভাইরাল হইব না। ওরে কিক দে ইউবি সাকিব কেডা।
ভাই বুঝলাম না, আমার কাছে গোল্ডেন হিপহপ নাই দেখে তোমরা কি আমার অপমান করতেছো?
ও অপমান তো করমই, তোর কি কোনো যোগ্যতা আছে বেটা আমাদের গ্রুপে থাকার?
আরে ধুরো বাল, ওর সাথে কিসের এত কথা, ওরে কিক দে না ভাই।
আরে হ হ, কিক মার, যত তাড়াতাড়ি চারটা গোল্ডেন হিপহপ মিলে ভিডিওটা বানাতে পারমু তত তাড়াতাড়ি ভিডিওটা ফর you যাইব।
হাই রে ভাই, আজকে তোমাদের কাছে গোল্ডেন হিপহপ আছে দেখা তোমাদের এত অহংকার আর এত ভাব বেড়ে গেছে।
অহংকার করবো না বেটা, দশ লাখ টাকা দিয়ে হিপ হপ আইডি কিনছি, তুই কি পারবি জীবনে কিনতে?
আরে বেটা, ওরা এসব কথা কস কেন? ওই কি আমাদের লেভেল আছে? ওই কি কখনো গোল্ডেন হিপহপ কিনতে পারবো? আর আমার কি মনে হয় জানো, তোর কাছে হয়তো গরিবের হিপহপটাও নাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ঠিকই কইছস, যত সব গরিব ফকিন্নি।
হাই রে ভাই, আজ আমার কাছে গোল্ডেন হিপহপ নাই দেখে তোমরা এইভাবে আমার সাথে মজা নিতেছো। কিন্তু একটা কথা কি জানো, হয়তো বা আমার কাছে এইসব গোল্ডেন হিপহপ বা অনেক কালেকশন নাই আইডিতে, কিন্তু আমার কাছে লাখো মানুষের ভালোবাসা আছে।
আরে কে রে বাড়া তুই? তোর কাছে লাখো মানুষের ভালোবাসা আছে মানে তুই কে রে?
হ্যাঁ হ্যাঁ, কে তুই? আবার এত ফাপড় নিতেছো, আবার লাখো মানুষের ভালোবাসা আছে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমার কাছে কি আছে তাই দেখতে চাইছিল না, দেখো এবার।
ওহো হো ভাই বিবেস, হাই হাই, এটা তো দেখতেছি ইউবি সাকিব ওয়াইটি, এটা তো দেখা যায় রিয়েল।
আরে দূর, এত রিয়াকশন দেওয়ার কি আছে? ওই তো নিজেকে Collection versus কিং দাবি করে, ওইটা না?
আরে হ বন্ধু, ওইটাই।
আরে ধুর, ওই তো আমার সাথে Collection versus করে জিততে পারবো না, ওই আবার কিসের Collection versus কিং?
ভাই শুনো, তোমরা Collection versus নিয়ে কোনো কথাবার্তা বইলো না, কারণ তোমরা তিনজনে মিলে যদি Collection versus করো না, তাও আমার লোকে Collection versus করে জিততে পারবা না।
কি তুমি এটা কি কইলা ভাই? তোমার এত বড় সাহস, তুমি এটা কেমনে কইলা?
কেন, কি হইছে?
আরে ভাই, তুমি কি দেখো না আমরা গ্রুপে তিনটা ব্ল্যাক হিপ হপ আছি? তোমার কোনো আইডিয়া আছে আমাদের কালেকশন সম্পর্কে?
যে কোনো কালেকশন তা হোক, সমস্যা নাই, ইউপি সাকিব কাউরেই ভয় পায় না।
লোল ভাই, পাপন নেওয়ার আর জায়গা পাস না। আজকে তো আমরা তিনটা গোল্ডেন হিপহপ মিলা তোরে ওষুধ শিক্ষা দিব, পুটকি দিয়ে তো Collection versus কিং বইরা দিব।
ওরে বাবারে, তোমরা তো দিই ভাই খুবই সিরিয়াস। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি Collection versus শুরু করো, বান্ডিল দেখাও। গাইস, Collection versus শুরু করার আগে বলি, এই ভিডিওতে কিন্তু একটা উইকলি কিভাবে আছে, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ গাইস, তোমরা যারা কম দামে ফাস্ট ও ফুললি ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চলে যাও S N top up dot com এ, লিংক পিন কমেন্টে দেওয়া আছে। এরপর ওয়েবসাইটে এসে লগইন অপশনে ক্লিক করবা, তারপর লগইন উইথ গুগলে ক্লিক করে যে কোনো একটা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলে নিবা। তারপর তোমাদেরকে আমি একটা ইউআইডি টপ করে দেখাই দিচ্ছি। এখানে আমি পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করলাম, তারপর ইউআইডি বসে অটো পেমেন্টে ক্লিক করে বাই now click করবা, তারপর বিকাশ সিলেক্ট করে নিবা, দেন হচ্ছে গিয়ে ওদের নাম্বারটা কপি করে নিবা, তারপর বিকাশে টাকা পাঠানোর পর ট্রানজাকশন আইডিটা কপি করে এখানে এসে সিম্পলি বসাই দিবা। দেখো এখানে কিন্তু অর্ডার পাঠানো হয়ে গেছে। এন্ড দেখো এখানে আমি একটা টান দিলাম, এন্ড ভাই দেখো দুই সেকেন্ডের মধ্যে কিন্তু টপ আপ ডান হয়ে গেছে।
ওকে, তাহলে প্রথমে আমি দেখাইতেছি, নে অকাত থাকলে বুলশিট বান্ডিলটা দেখা।
কি তুমি এই ব্লু শেডটা দেখাইছো? আমার কি ফকিন্নি ভাবছো নাকি রে ভাই? নিজেরা তো খুব আইডির বড়াই করতেছিলা, আর তোমরা সামান্য এই ফকিন্নি মার্কা একটা ব্লু শেড বান্ডিল দেখাইলা, যেটা বারবার ব্যাক আসছে। আর এগুলো সবার কাছেই আছে, আর আমার কাছে থাকবে না? আমি হইলাম বাংলাদেশের কালেকশন ভার্সেসের কিং মিয়া। এই যে দেখো তোমার এই ব্লু শেড বান্ডিল।
আরে ভাই হয়তো নর্মাল বান্ডিল দেখাইছে, এই জন্য তুই দেখাইতে পারছো। এখন আমি তোকে কি দেখাবো দাঁড়া, এই যে গরিবের হিপ হপ বান্ডিল, পারলে এইটা দেখা, আমি জানি এটা তোর কাছে জীবনেও নাই।
কি আমার কাছে গরিবের হিপহপ নাই মানে? কালেকশন ভার্সেসে হারায়া তোদের তিনটার হাতেই ধরাই দিমু ললিপপ। এই দেখ আমার কাছেও আছে গরিবের হিপহপ।
ও ভাই কি রে, তোর কাছে দেখতেছি গরিবের হিপ হপটা আছে।
বন্ধু এবার কিন্তু তোর ফালা, তোর কিন্তু যেমনি হোক জিততে হইব। এমন একটা বান্ডিল দেখা যেটা ও জীবনও না দেখাইতে পারে।
হ্যাঁ বন্ধু, তোর যেমনি হোক জিততে হবে, না হলে আমাদের তিনটা ব্ল্যাক হিপ হপের কোনো মান সম্মানই থাকবো না।
আরে চিন্তা করিস না, এখনই মনে একটা বান্ডিল দেখাইমু যেটা ইউবি সাকিবের সদ্য গোষ্ঠীও কখনো দেখাইতে পারবো না।
তাই নাকি ভাই? তোমার আইডি তো অনেক কালেকশন তাই না? আচ্ছা ঠিক আছে, দেখাও কি দেখাইবা।
ইউবি সাকিব তাহলে শুন, আমার বাড়ি হচ্ছে বুলা, এ দেখ আমার কাছে আছে বান্ডিল কুফাওয়ালা।
ओ भाई ये क्या है?
আচ্ছা শোনো তাইলে চান্দুরা, তোমরা তিনজনে মিল্লা আমার সাথে যে ব্যবহার করছো, তোমাদেরকে তো আমি উপহার দিব জুতার মালা। এই যে দেখো আমার কাছেও আছে বান্ডিল কুপাওয়ালা।
হাই হাই রে, আমরা যা দেখাইলাম সে তাই দেখাই দিল, আমাদের পানির জোরটা পুরোই খাইয়া দিল।
গাইস কেমন দিলাম বলো? তিনটা গোল্ডেন হিপহপরে কিন্তু একটা উচিত শিক্ষা দিয়ে দিলাম, অপমানের বদলা কিন্তু নিয়ে নিলাম। তো তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, আমি বলছিলাম যে তোমাদের জন্য একটা উইকলি কিভাবে আছে, তো তোমরা উইকলি কিভাবে এটা কেমনে জিতবে এটা আমি বলি, ঠিক আছে? তোমাদেরকে কিছু করতে হবে না, তোমাদেরকে আমার ফেসবুক পেজটা ফলো করতে হবে, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর তোমরা যদি ওইভাবে না পারো তাহলে দেখো আমার মতো সেম টু সেম ফেসবুকে গিয়ে সার্চ দিবা U F B Sakib two M, তারপর পেজটা ফলো করার পর একটা স্ক্রিনশট নিবা। তারপর আমার যে প্রথম ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজে আছে, এই ভিডিওর কমেন্টে কিন্তু তোমাদের ইউআইডি সহ পিকটা আপলোড দিয়ে দিবা। দেন এইখান থেকে যে কোনো একজনকে আমি উইকলি কিভাবে করে দিব। আর হ্যাঁ ভাই, আমি জানি যারা আমাকে সত্যিকারের ভালোবাসো তারা উইকলি লুবে না, এমনিতে গিয়ে আমাকে ফলো করে দিবা। তো যাই হোক, সবাই আমার পেজটা ফলো করে দিও ভাই, দশকে তাড়াতাড়ি ডান করে দাও, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।